আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন বিকেল ছয়টা, সূর্যটা ধীরে ধীরে পশ্চিম আকাশে ঢলে পড়েছে। সোনালি আলোটা যেন চারদিকে এক মায়াবী আলোয় ভরে দিয়েছে। চারদিকে সবুজ, খালি চোখে দেখলে মনটা শান্ত হয়ে যায়। এই সময়টা আমার ভীষণ প্রিয়। কাজের ব্যস্ততা শেষে একটুখানি সময় প্রকৃতির জন্য, একটুখানি সময় নিজের জন্য। চারপাশে তাকালেই চোখে পড়ে গাছপালার নড়াচড়া, পাখির ডাক আর মৃদু বাতাসের পরশ। এমন একটা পরিবেশে এসে দাঁড়ালে মন আপনাতেই ভালো হয়ে যায়। জীবনের জটিলতা যেন একটু হলেও হালকা লাগে। আজ আমি ঠিক করেছি প্রকৃতির এই রূপটা আপনাদের সাথে ভাগ করে নেব, কারণ আমরা অনেকেই এই দৃশ্য দেখতে পাই না। শহরের কোলাহলেই হারিয়ে যায়। এই সবুজ আর বাতাসের মাঝে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি যেন আমাদের ডাকছে, বলছে একটু দাঁড়াও, একটু শান্ত হও। যারা ভিডিওটি দেখছেন তাদের প্রতি আমার অনুরোধ, সময় পেলে একটু প্রকৃতির কাছে যান, একটু নিঃশ্বাস নিন এই বিশুদ্ধ বাতাসে। প্রকৃতি আমাদের ভালোবাসে। যদি আমরা প্রকৃতিকে ভালোবাসি, এই বিকেলটা আমার জন্য যেমন শান্তির, তেমনই হোক আপনাদের জন্য। আমার ছোটবেলা কাটতো গ্রামের এরকম সবুজ পরিবেশে। বিকেল হলেই আমরা দল বেঁধে মাঠে যেতাম। কেউ লুকোচুরি খেলতো, কেউ আবার তাল পাড়ত গাছ থেকে। একবার আমি আর আমার বন্ধুরা মাঠের শেষ মাথায় যেতাম, যেখানে একটা ছোট্ট পুকুর ছিল। সেখানে পানিতে পা ভিজিয়ে বসে থাকতাম আর মাটির ঘ্রাণ শুঁকে শুঁকে স্বপ্ন দেখতাম বড় হওয়ার। মায়ের ডাকে ফিরতে হতো, এই বাবু সন্ধ্যা হয়ে যাচ্ছে, খেলা বন্ধ করো। সেই ডাক, সেই বিকেল যেন এখনও কানে বাজে। আজ এই বিকেল, এই বাতাস, এই সবুজ দেখলে মনে হয় আমি আবার সেই ছোট্ট ছেলেটা হয়ে গেছি। সময় বদলে গেছে, কিন্তু স্মৃতিগুলো ঠিক আগের মতোই রয়ে গেছে। তোমরাও কি কোনো বিকেলে এমন কোনো শৈশব স্মৃতিতে ডুবে যাও? যদি এরকম ফিল করো তাহলে আমাদের এই কমেন্টে জানাও, শুনতে ভালো লাগবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।